আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমাদের আজকের বিষয় হচ্ছে ইতিহাসে প্রথমবার কেউ ইসরায়েলের মাটিতে মিসাইল হামলা করেছে সেই বিষয়ে। তাছাড়া এই মিসাইল হামলাটি হয়েছে মূলত ইরান, সিরিয়া এবং ইসরায়েলকে কেন্দ্র করে। তাছাড়া এই হামলাটি যখন বিশেষ করে ইরানের পক্ষ থেকে হয়েছে তখন অবশ্যই এই অঞ্চলের রিজিওনাল পাওয়ারগুলো সম্পর্কে আমাদের জেনে রাখা উচিত। তো আর দেরি না করে চলুন আমরা মধ্যপ্রাচ্যের প্রভাবশালী দেশগুলো সম্পর্কে বিস্তারিতভাবে জানার চেষ্টা করি। প্রিয় দর্শক, ইরান ইজরায়েল পাল্টাপাল্টি হামলার লাস্ট যে তথ্যটুকু আমরা দেখতে পাই সেটি মূলত মার্কিন গণমাধ্যমের পক্ষ থেকে। ইসরায়েলে ইরানের হামলার পর ইসরায়েল মূলত তার চিরপ্রতিদ্বন্দ্বী ইরানের উপর প্রতিশোধমূলক একটি হামলা চালিয়েছে। খবরটি নিশ্চিত করেন ব্রিটেন ভিত্তিক সিরিয়ান অবজারভেটরি হিউম্যান রাইটসের একজন সদস্য। তবে ইসরায়েলের আগে শুরুটা করেছিল মূলত সিরিয়া ইরানি কনসুলেটের উপর হামলা করে। পরবর্তীতে ইরান প্রতিশোধমূলক হামলা হিসাবে ইসরায়েলের উপর সিরিজ হামলা করে এবং সেই হামলার পরিপ্রেক্ষিতে ইসরায়েলও কিন্তু বসে নেই। ইসরায়েলও কিন্তু তার তরফ থেকে পরবর্তীতে পাল্টা হামলা চালায়, আর সেই হামলাটি করেছিল ইরানের ইস্পাহানি প্রদেশে। এসব হামলা পাল্টা হামলার মধ্য দিয়ে অঞ্চলের প্রত্যেকটি দেশ কোনো না কোনোভাবেই জড়িত রয়েছে। বিশেষ করে সিরিয়া, lebanon এবং ইরাকের ভূমিকা এখানে খুবই গুরুত্বপূর্ণ। এই তিনটি দেশেই মূলত ইরানের রেভলিউশনারি গার্ড বাহিনীর সদস্যরা নিয়োজিত রয়েছেন। তাছাড়া এই পাল্টাপাল্টি হামলায় জর্ডানেরও একটি ভূমিকা রয়েছে। আর জর্ডানের ভূমিকা মূলত সৌদি আরবকে কেন্দ্র করে। সৌদি আরবও মূলত এই অঞ্চলের রিজনাল পাওয়ার হতে চায়, যার ফলে সৌদি আরবের সাথে সবসময় আরব আমিরাত যুক্ত রয়েছে। তবে এখানে আরেকটি বিষয় লক্ষণীয়, এই সৌদি আরব, জর্ডান এবং আরব আমিরাত মূলত আরব লীগের সদস্য। আর আরব লীগ হচ্ছে মূলত সুন্নি মেজরিটি দেশগুলো নিয়ে গঠিত একটি সংগঠন। তবে রিসেন্টলি মিডল ইস্টের দেশগুলোতে তুর্কি অনেক বড় একটি ফ্যাক্টর হয়ে উঠেছে। তুরস্ক মূলত অটোমান সাম্রাজ্য পতনের পর থেকেই পশ্চিমাপন্থী একটি দেশ হয়ে উঠেছিল। তবে এরদোগান ক্ষমতায় আসার পর থেকেই তুরস্কের পুরো চিত্র পাল্টে যায়। অতীতের মতো তুরস্ক এখন মুসলিম বিশ্বের নেতা হতে চায়। তবে ইসরায়েল এবং ইরানের মধ্যে রিসেন্টলি যে উত্তেজনা শুরু হয়েছে তার মূল কেন্দ্রবিন্দু হচ্ছে সিরিয়া। সিরিয়ায় ইরানি দূতাবাসে ইসরায়েলি হামলার পরে তুরস্কের ভূমিকা ছিল দেখার মতো। যদিও এই হামলার পরে আরব লীগের অনেকগুলো দেশ ইসরায়েলের পাশে ছিল, কিন্তু তুরস্ক ঠিকই ইরানের পাশে দাঁড়িয়েছে। তাছাড়া আমি একটি বিষয়ে অবাক হয়েছি, বিশেষ করে সৌদি আরবের ক্ষেত্রে। সৌদি আরব কিন্তু এই অঞ্চলের অর্থনৈতিক পরাশক্তি, অন্যদিকে ইরান অর্থনৈতিকভাবে এত দুর্বল হওয়ার পরেও পশ্চিমাদের বিরুদ্ধে একচেটিয়াভাবে লড়াই করে যাচ্ছে। তাছাড়া বিশেষ করে ছোট্ট একটি দেশ ইয়েমেন, তারাও কিন্তু পশ্চিমাদেরকে ছাড় দিয়ে কথা বলে না। রিসেন্টলি ইরান ইসরায়েলে যে হামলা করেছে, যদিও অনেকে বলবেন এসব হামলা ইসরায়েলের তেমন কোনো ক্ষয়ক্ষতি করতে পারেনি, কিন্তু একবার চিন্তা করেন, ইসরায়েলে হামলা করা মানে সরাসরি আমেরিকার উপর হামলা করার মতো। তাছাড়া আপনারা হয়তো দেখেছেন ইসরায়েল তার মুখ বাঁচানোর জন্য হলেও ইরানে পাল্টা একটি আক্রমণ করেছে। নিজের উপর আক্রমণ আসবে জেনেও এমত অবস্থায় মধ্যপ্রাচ্যের কোন দেশটি বলেন তো ইসরায়েলের উপর সরাসরি এভাবে হামলা করত? কিন্তু এত রিস্ক থাকা সত্ত্বেও ইরান এদিক ওদিক না করে সরাসরি ইসরায়েলেই হামলা করেছে। এছাড়া ইরান সমর্থিত lebanon এর হিজবুল্লাহও ইসরায়েলে একসাথে হামলা চালিয়েছে। তবে এই হামলার পরিপ্রেক্ষিতে ইসরায়েলের পাল্টা হামলায় ইরানের ইস্পাহান প্রদেশের তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়েছে বলে এখনও শোনা যায়নি। আর এতেই বোঝা যায় ইসরায়েল তার মান বাঁচানোর জন্য মূলত এই হামলা চালিয়েছে। আসলে ইসরায়েল এমন একটি দেশ, তারা শক্তের ভক্ত নরমের জম। যেমন সিরিয়াতে তারা প্রথমেই গুপ্ত হামলা চালিয়ে ইরানি রেভলিউশনারি গার্ড বাহিনীর উচ্চপদস্থ কমান্ডার রেজা জাহিদিকে হত্যা করে। এর কারণ হিসাবে তারা জানায় তিনি হামাসের উচ্চপদস্থ কমান্ডারদের সাথে একটি মিটিং করছেন। আর হামাস হচ্ছে মূলত তাদের হিসাব অনুযায়ী একটি সন্ত্রাসী সংগঠন। বিশেষ করে আমেরিকার কাছে তারা এই অজুহাত দেখিয়েই মূলত এই গুপ্ত হামলা চালায়। এরকম কিন্তু এই প্রথম নয়, এর আগেও তারা ইরানি বিপ্লবী গার্ড বাহিনীর একজন উচ্চতর কমান্ডার কাসেম সুলাইমানিকে ইরাকে হত্যা করে। যদিও তখন ইরান পাল্টা হামলা হিসাবে ইরাকের মার্কিন ঘাঁটিগুলিকে টার্গেট করেছিল, কিন্তু এবার তারা মার্কিন ঘাঁটিগুলিকে টার্গেট না করেই সরাসরি ইসরায়েলে হামলা করেছে। তাছাড়া এসব হামলায় ড্রোন, ক্রুজ মিসাইল এবং ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করেছে ইরান। আর এতেই বোঝা যায় ইরানের ধর্মীয় নেতারা আর এক চুলো ইসরায়েলকে ছাড় দিতে রাজি নয়। আর এটা ছিল ইরানের প্রথম সর্বোচ্চ ধর্মীয় নেতা রুহুল্লাহ খামেনির অঙ্গীকার। তাছাড়া রুহুল্লাহ খামেনিকে অনুসরণ করেই ইরানের বর্তমান সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি এবং তার অনুসারীরা এমন কার্যক্রম পরিচালনা করে থাকেন। বিশেষ করে এই চারটি দেশের প্রক্সি বাহিনীগুলোকে তাদের দেশের সর্বোচ্চ ধর্মীয় নেতারা দিক নির্দেশনা দিয়ে থাকেন। আর ইসরায়েলের এই হামলাটিও ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতাদের বাহিনী ইরান রেভলিউশনারি গার্ডের পক্ষ থেকে করা হয়েছিল। তবে জর্ডান এখানে অনেকগুলো ড্রোন ভূপাতিত করায় এই হামলাটি যথেষ্টভাবে সফল হয়নি। তবে জর্ডানের এমন পদক্ষেপে তুরস্ক সিংহের গর্জনে বাইরে এসেছে। তারা প্রকাশ্যে বলে দিয়েছে ইসরায়েল তাদের আকাশসীমা ব্যবহার করতে পারবে না এবং সর্বক্ষেত্রে যে কোনো অবস্থায় তারা ইরানের পাশেই রয়েছে। তাছাড়া ইরানের শিয়া অধ্যুষিত মিত্রগোষ্ঠীগুলো তো ইরানের পাশে অবশ্যই আছে। মধ্যপ্রাচ্যে ইরানের শক্তি মূলত এই চারটি দেশে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের প্রক্সি ওয়ারগুলোর কেন্দ্রবিন্দু হচ্ছে এই চারটি দেশ। এই চারটি দেশের শিয়া অধ্যুষিত যত মুসলিম জনগোষ্ঠী রয়েছে এরা সবাই মূলত ইরান সমর্থিত। তাছাড়া এই দেশগুলো বিশেষ করে মধ্যপ্রাচ্যের সুন্নি মুসলিম দেশগুলোর মধ্যে অন্যতম। তবে এদের কার্যক্রম অনেকটাই উপরে উপরে মুসলমানদের প্রতি ভালোবাসা দেখানো আর তলে তলে পশ্চিমাদের পরিকল্পনা বাস্তবায়ন করা। অনেকে হয়তো বলতে পারেন আমি একটু বাড়িয়ে বলছি, কিন্তু বিশ্বাস করেন আপনারা যদি ভালোভাবে একটু খোঁজখবর নেন তাহলে বুঝতে পারবেন এরা আসলে এসব বিষয়ে কী ধরনের কাজ করে থাকে। তো যাই হোক, এবার আমরা মধ্যপ্রাচ্যে তুরস্কের ভূমিকা সম্পর্কে একটু জানব। তুরস্ক মধ্যপ্রাচ্যে তাদের হারানো ঐতিহ্য ফিরে পেতে চায়। যদিও অতীতে পশ্চিমাপন্থী তুরস্কের সরকারগুলো ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিল, কিন্তু বর্তমান এরদোগানের তুরস্ক সম্পূর্ণ ভিন্ন।
তাছাড়া এই হচ্ছে এই অঞ্চলের চারটি পরাশক্তি, তার মধ্যে তিনটি মূলত মুসলিম প্রধান দেশ আর একটি মাত্র মুসলিম দেশ ইসরায়েল, তারা ইহুদি ধর্মের অনুসারী। এছাড়া তিনটি মুসলিম দেশ হলেও ইরানের সাথে সৌদি আরবের সম্পর্ক তেমন সুখকর নয়, বলতে পারেন মোটামুটি। তবে ইরানের সাথে ইসরায়েলের বর্তমান সম্পর্ক সাপ এবং বেজির মতো, এটা কম বেশি সবাই জানেন। আর তুরস্কের সাথে এই তিনটি দেশের সম্পর্ক মোটামুটি ভালো। তুরস্ক মূলত ব্যালেন্স করেই চলতে চায়, কিন্তু বর্তমানে ইসরায়েলের সাথে তুরস্কের সম্পর্ক খুবই খারাপ। তবে সৌদি আরব তুরস্ক এবং ইসরায়েলের সাথে সম্পর্ক ভালো রাখতে চাইলেও ইরানের সাথে কিন্তু তারা সম্পূর্ণ দুমুখী আচরণ করে থাকে। অন্যদিকে ইরান সবসময় সৌদি আরব এবং তুরস্কের সাথে ভ্রাতৃত্বতুল্য সম্পর্ক গড়ে তুলতে চায়। তাছাড়া ইসরায়েল বর্তমানে তুরস্ককে শত্রু মনে করলেও সৌদি আরবের সঙ্গে তলে তলে ঠিকই সম্পর্ক রক্ষা করে চলে। আরেকটি বিষয় উল্লেখ না করলে ভিডিওটি অপূর্ণই থেকে যাবে। যদিও সর্বপ্রথম ইরান ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিল, কিন্তু তখন ছিল ইরানে পশ্চিমাপন্থী সরকার, আর বর্তমান ইরানের সর্বোচ্চ ক্ষমতা ধর্মীয় নেতাদের হাতে। ফলে আপনারা তো বুঝতেই পারছেন বর্তমান ইরানের অবস্থান কি। যাই হোক, তো এই ছিল প্রিয় দর্শক আজকের ভিডিও। ইনশাআল্লাহ আপনারা এই ভিডিও থেকে আশা করি মধ্যপ্রাচ্যের বিষয়বস্তু সম্পর্কে অনেকটাই পরিষ্কার একটি ধারণা পেয়ে গেছেন। আর আমরা এখন ভিডিওর একদম শেষ প্রান্তে, ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের মধুমাখা চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।